হালকা গরমে আইসক্রিমের জিপ ঠেকিয়ে আমরা চলে আসলাম কালনার সরস্বতী পুজোর মেলাতে। আর এখানে শুরুতেই এত সুন্দর একটা মূর্তি দেখলাম, মনটা ভরে গেল। এরপর প্রেম মন্দিরে চলে আসলাম। যারা অর্থের অভাবে বৃন্দাবন আসতে পারছেন না তারা অবশ্যই একবার দেখতে পারেন রাধাকৃষ্ণের সেই সুন্দর অপরূপ দৃশ্য। এরপর আমরা একটা গ্রাম্য পরিবেশে চলে আসলাম। এই যে মিষ্টি বন্ধুরা, একবার এদিকে দেখো, মাকে দেখে মনে হচ্ছে না মা যেন একদম স্বয়ং স্বর্গ থেকে নিচে নেমে এসে সেজে রয়েছে। আমার তো দারুণ লাগলো। তারপর একটা ঝাঁকানাকা প্যান্ডেলে চলে আসলাম। থিমটা কি আমি সঠিক বলতে পারবো না, মাকে দেখবে দেখো শুধু একবার, ওরে বাস কি দারুণ লাগছে না।
ধুর, কতক্ষণ হয়ে গেল বেরিয়েছি, আমাকে কিছু কিনেই দেয় না। যখনই যেটা বায়না করি তখনই বলে দাম বেশি, দাম বেশি।
বেশি কথা না বলে আইসক্রিম খাও।
হ্যাঁ, আইসক্রিমটা খেয়েই তো আমি প্রাণ ফিরে পেলাম। বাবা কি যে শান্তি লাগছে। তারপর চলে এলাম এই প্যান্ডেলটা। প্যান্ডেলটা কত সুন্দর দেখো।
মাকে দেখো।
হ্যাঁ, মাকে তো খুবই সুন্দর লাগছে। আর দেখো কত সুন্দর উড়ছে।
এরপরে তোমাকে দেখাচ্ছি প্রজাপতি।
হ্যাঁ, এটা তো সেই প্রজাপতি থিমটা। আর মা হলে মা সিন্ড্রেলা মনে হচ্ছে।
মা মা ওয়াও, আর এইটা দেখো, ওয়াও বিউটিফুল,
সত্যি অসাধারণ, ভেরি নাইস, খুব সুন্দর, Heavy heavy.
দারুণ দারুণ দারুণ।
আর দেখো লোকটার কত চিন্তা, তোমার তো কোনো চিন্তাই নেই।
ফালতু কথা না বলে হরেক মাল 5 টাকা, তুমি নেবে?
কোনগুলো?
দাঁড়াও, এই যেগুলো।
তাই নাকি? এই শার্টগুলো? হ্যাঁ নেবো, কিন্তু আমার কত উঁচু থেকে কে দেবে?
আরে চুপ করো, দেখো তোমার বুদ্ধি নেই, মাকে বলছে বুদ্ধি দিতে।
এ মা, আমি কি করবো তাহলে?
তুমি এই ঝাঁকানাকা প্যান্ডেল দেখো।
হ্যাঁ, কিন্তু এটা মানে কি?
আরে এটার মানে নিজের ঊর্জা জাগরিত করা।
ও।
আচ্ছা বাদ দাও, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।